এটার বিষয় আমার কওয়ার কিছু নাই। একবার ফখরুদ্দিন সাহেব রাষ্ট্রপতি অবস্থায় জালুকবাড়ি ইউনিভার্সিটিতে আসছিল। তা আমাদের এই ধরেন সন্তলি মেট্রিক ফেল করেছে দুইবার, সে গেছে ওই মিটিংয়ে। একটু ভালো করে শুনেন, মেট্রিক ফেল করছে দুইবার, সে গেছে ফখরুদ্দিন সাহেবের মিটিংয়ে জালুকবাড়ি ইউনিভার্সিটিতে। ফখরুদ্দিন সাহেব ইংরেজিতে লেকচার দিচ্ছে। এখন এই মেট্রিক ফেল আমার এই বন্ধু কয় বালাইতে ইংরেজি কয়, দেখছেন যে মেট্রিক ফেল করছে সেটি ফখরুদ্দিন ফখরুদ্দিন সাহেব বালাই ইংরেজি কয়, কয় ও বান বললোই কি আর জানলই কি আর ফখরুদ্দিন সাহেবের ইংরাজির প্রশংসা ওরই মুখটা সম্ভব, ও কি বুঝছে? ও বি ওই চেহারা দেয় গেছে। মুফতি আবুল বাশার সাহেব তো ওয়াজ করছি, এর আকাশ জমিন এটা ওটা সবে থেকেই কিছু কিছু করে কয়ে গেছে। বিশেষ করে মিয়ানক যে কয় প্রকার, আমরা বেহে তো ওই মিয়ানকেরই দাস, আমরা বলি ওই মিয়ানকেরই দাস, ওই পৃথক পৃথক বা সেপারেট বা ভেনো এবি ওই নাই, ওই নার খুসখুসুনিতেই হয়েছি।